নমস্কার দর্শকবৃন্দ, প্রতিটি বিদ্যালয়ের জন্য West Bengal Board of Secondary এডুকেশনের থেকে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি, memo number DSSEA/03, dated 16/1/2026 দেওয়া হয়েছে Deputy Secretary Academic, West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এবং ওয়েস্ট বেঙ্গলের সমস্ত government, government sponsored, government aided, private, unaided school, তার সঙ্গে জুনিয়র হাই, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুল যেগুলি West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে আছে, সেই সমস্ত স্কুলের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে যেটি বলা হয়েছে যে 2026 সালের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সামেটিভ ইভ্যালুয়েশনের ডেট, অর্থাৎ একাডেমিক সেশন 2026-এর সিলেকশন টেস্ট, এই তিনটে পরীক্ষার সিলেকশন টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষার টেস্ট, এই পরীক্ষাগুলির ডেট ঘোষণা করা হয়েছে বা কোন সময় থেকে কোন সময়ের মধ্যে নিতে হবে। যদিও 6 টু 10 রয়েছে, 5 কোনো কোনো প্রাথমিক বিদ্যালয় রয়েছে, আবার কোনো কোনো জায়গায় 5 কিন্তু মাধ্যমিক বিদ্যালয়গুলির সঙ্গে যুক্ত রয়েছে। তো সেক্ষেত্রে 5-এর এখানে শিডিউলটা দেওয়া নেই, এখানে 6 থেকে 10 পর্যন্ত শিডিউল দেওয়া রয়েছে। তো এখানে রয়েছে প্রথম সামেটিভ ইভ্যালুয়েশন 6 থেকে 10, এটা কিন্তু 1 এপ্রিল 2026 থেকে 11ই এপ্রিল 2026-এর মধ্যে পজিটিভলি নিতে হবে। সেকেন্ড Summative Evaluation 6 থেকে 10, এটা 1 আগস্ট 2026 থেকে 12 আগস্ট 2026-এর মধ্যে নিতে হবে। আর third summative evaluation 6 to 9, এক্ষেত্রে সেটা কিন্তু 1 ডিসেম্বর 2026 থেকে 11ই ডিসেম্বর 2026-এর মধ্যে পজিটিভলি নিতে হবে। আর third summative evaluation or Madhyamik selection test, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার টেস্ট, যারা মাধ্যমিক 2027-এ দেবে তাদের টেস্ট পরীক্ষা কিন্তু 17ই নভেম্বর 2026 থেকে 30শে নভেম্বর 2026-এর মধ্যে পজিটিভলি নিতে হবে। তারপরে বিশেষ নোট হিসেবে এখানে যেটা রয়েছে, no summative evaluation for class 6 to 10 এবং সিলেকশন টেস্ট ফর মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এডুকেশনে shall not be scheduled on sectional holiday, অর্থাৎ সেকশনাল হলিডের মধ্যে কোনো পরীক্ষা কিন্তু ফেলা যাবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। তারপর নিচে সিগনেচার রয়েছে Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education, Ritabrata Chatterjee. অর্থাৎ এখানে যে শিডিউলটা দেওয়া হয়েছে, এই শিডিউলে কিন্তু প্রত্যেকটা স্কুলকেই পরীক্ষা নিতে হবে, এর আগে বা পরে কিন্তু নেওয়া যাবে না। এবং তার সঙ্গে সেকশনাল হলিডে যদি নাকি পড়ে যায়, তাহলে সেই সেকশনাল হলিডের মধ্যেও কিন্তু বা সেকশনাল হলিডের দিনও কিন্তু পরীক্ষা নেওয়া যাবে না। এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি জারি করেছে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এবং প্রত্যেকটি স্কুলকেই কিন্তু এই শিডিউল মেনেই কিন্তু পরীক্ষা নিতে হবে। তো এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।